Hello guys, welcome back to my YouTube channel. আজকে আমরা চলেছি আবার একটা নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা এখন চলে এসেছি কলকাতার বিখ্যাত শিব মন্দির ভূতনাথ। সেখানে আমরা দেখো শ্রাবণী মেলা চলছে এখন। কালকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার।
তুই আগে যেটা কাজ করতিস সেটা করবি তো।
কালকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তার আগে এখন শ্রাবণী মেলা চলছে। আজকে তো আজকেই রবিবারও ভালোই ভিড় আছে। আজকে আমরা মা আর আমি পুজো দিতে চলে এলাম। এই ভূতনাথ মন্দিরের পাশাপাশি কলকাতার সবথেকে বিখ্যাত প্রাচীন শিব মন্দির মোটা বাবা মন্দিরও আছে। যারা এসেছে ওখানে ঘুরতে তারা জানো, দেখেছো। তারপরে ভূতনাথ মন্দিরে এখান থেকে লঞ্চে করে হাওড়া যাওয়া যায় গঙ্গায়।
এখানে আছে।
দেখতে পাচ্ছ প্রচুর জল নিয়ে যাওয়ার সরঞ্জামের দোকান, গঙ্গা জল নেওয়ার সরঞ্জামের ডাব, তা জল নিয়ে যাওয়ার সব ডিবা আর মহাদেবের সমস্ত সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে। পুজোর বিরাট বড় শ্রাবণী মেলা বসেছে এখানে। এই যে আমাদের গঙ্গা দেখা যাচ্ছে। আজকে রবিবারও কত ভিড়। আর এখানে সাইডে যে এখান থেকে এবারে সব দোকানগুলো শুরু, যেখান থেকে ভূতনাথ মন্দিরে পুজো দেওয়ার সব সরঞ্জাম পাওয়া যাবে। এখানে জুতো রেখে আপনার সরঞ্জাম নিয়ে পুজো দিতে পারবেন। চলুন এখানে আমাদের ব্লগ শেষ হলো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করে থাকুন। Thank you for watching.